আপনার করা প্রত্যেকটি ভালো কাজই যে সবার চোখে পড়বে এমন কোনো কথা নেই। আপনি যতই ভালো করেন না কেন, মানুষ আপনার মধ্যে খুঁত বার করবেই। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রথম গল্পটি বিপিন নামের এক শিকারীর। বিপিন বিভিন্ন বনে বনে ঘুরে পাখি শিকার করে বেড়াতো। এটা তার খুব বড় একটা নেশা ছিল বলা চলে। আর পাখিদের মধ্যে জলে চড়তে থাকা হাঁস শিকার করা তার সব থেকে বেশি ভালো লাগতো বলে সে দাবি করত। বিপিনের পরিবারে ছিল তার স্ত্রী এবং তাদের একটি আদরের পোষ্য কুকুর লাকি। একদিন বিপিন সকালে বাড়ি থেকে বেরোলো হাঁস শিকার করার উদ্দেশ্যে এবং সেদিন সে বাড়ি থেকে বেরোনোর সময় তার আদরের পোষ্য কুকুরটি অর্থাৎ লাকিকে নিয়ে বেরিয়েছিল। শিকার ধরার ক্ষেত্রে যদি তার কোনো উপকারে আসে লাকি, সেই কারণে সেদিন সে তার পোষ্য কুকুরটাকে নিয়ে একটি সুগভীর জঙ্গলের মধ্যে অবস্থিত একটি নদীর পাড়ে গিয়েছিল হাঁস শিকার করার উদ্দেশ্যে। সেখানে গিয়ে বিপিন হাঁস শিকার করতে করতে হঠাৎই তার চোখে পড়ল যে তার পোষ্য কুকুরটা জলের ওপর থেকে হেঁটে বেড়াচ্ছে। এই ব্যাপারটা দেখেই বিপিনের বড্ড ভালো লাগলো। সে বড় আশ্চর্য হয়ে গেল এই ব্যাপারটিতে। বিপিনের একজন খুব কাছের বন্ধু ছিল অমিত। অমিতের সাথে বিপিনের খুব ভালো বন্ধুত্ব ছিল। নিজের সমস্ত কথাবার্তা, সমস্ত কিছু অমিতের সাথে ভাগ করে নিতে খুবই পছন্দ করত সে। ফলে সেই মুহূর্তে লাকিকে জলের উপর থেকে হাঁটতে দেখে তাড়াতাড়ি করে অমিতের কাছে আসলো এই আশ্চর্যের খবরটা জানানোর জন্য। কিন্তু অমিতের কাছে এসে সে সরাসরি কিছু বলল না তাকে, কারণ বিপিন চেয়েছিল অমিত যেন নিজের চোখে এই ব্যাপারটা লক্ষ্য করে এবং সে জানত অমিতেরও ব্যাপারটা লক্ষ্য করার পর খুব ভালো লাগবে। অমিত আশ্চর্য হয়ে যাবে বিপিনের মতোই লাকিকে জলের ওপর দিয়ে হাঁটতে দেখে। এই সব কিছু ভাবনা চিন্তা করার পর বিপিন মনে মনে বড় আনন্দিত হয়ে অমিতকে ডেকে আনলো নিজের বাড়ি থেকে এবং বলল, আমার সাথে নদীতে চল তো অমিত, হাঁস শিকার করতে যাব। অমিতও বিপিনের কথায় রাজি হয়ে গেল এবং তার সাথে নদীর উদ্দেশ্যে রওনা দিল হাঁস শিকার করার জন্য। অমিত আর বিপিনের সাথে অমিতের পোষ্য কুকুর লাকিও ছুটল তাদের পিছন পেছন। নদীতে গিয়ে বিপিন যখন হাঁস শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই সে অমিতকে বলল, এই অমিত শোন, আমি এখানে হাঁস শিকার করছি আর তুই খুব ভালো মতো লাকিকে লক্ষ্য কর। লাকি ঠিক কী কী করছে সেগুলো একটু ভালো করে লক্ষ্য করিস। অমিত সাধারণভাবেই বিপিনের কথায় সম্মতি জানালো এবং বলল সে লাকিকে লক্ষ্য করবে। লাকি তখনও আগের মতোই জলের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছিল। এই ব্যাপারটা হাঁস শিকার করতে করতে বিপিন যেরকম দেখছিল, অমিতও কিন্তু একইভাবে দেখে যাচ্ছিল।
কিন্তু তার মধ্যে সেরকম কোনো নড়চড় দেখাই যাচ্ছিল না। অমিতকে দেখে বোঝাই যাচ্ছিল না যে সে লাকিকে দেখে খুব একটা বেশি আশ্চর্য হচ্ছিল। সে চুপচাপ শুধুমাত্র লাকিকে লক্ষ্য করে যাচ্ছিল। বেশ অনেকক্ষণ এভাবে কাটার পর বিপিন অমিতের কাছে এসে অমিতকে প্রশ্ন করে বলল, কিরে, কিছু দেখতে পেলি লাকির মধ্যে? অমিত তখন বিপিনের কথার উত্তরে বলল, কি দেখার কথা বলছিস বলতো? তখন বিপিন আবার অমিতকে জিজ্ঞাসা করল, আরে আশ্চর্যজনক কিছু দেখতে পেলি না লাকির মধ্যে? তখন অমিত বিপিনের কথার উত্তরে বলল, হ্যাঁ, একটা জিনিসই লক্ষ্য করলাম যে তোর পোষ্য কুকুরটি অর্থাৎ লাকি জলের মধ্যে সাঁতার কাটতে পারে না। এই কথাটা শোনার পর বিপিনের ভারী রাগ হলো অমিতের ওপর। তখন সে বেশ রাগান্বিত হয়ে অমিতকে উদ্দেশ্য করে বলল, আমি তো এখানে বসে বসে লাকিকে এটা দেখতে বললাম যে সে জলের মধ্যে হেঁটে যাচ্ছে, এটা তো খুবই আশ্চর্যকর একটা ব্যাপার, আর তুই দেখলি যে লাকি জলের মধ্যে সাঁতার কাটতে পারছে না। এটা শোনার পর অমিত বেশ ইতস্তত হয়ে বিপিনকে বলল, ও আচ্ছা, আমি সেটা অতটা লক্ষ্য করিনি, আমি শুধুমাত্র দেখলাম যে লাকি জলের মধ্যে সাঁতার কাটতে পারছে না, কিন্তু অন্যান্য কুকুর তো জলের মধ্যে সহজেই সাঁতার কেটে যেতে পারে, তাই আমি ভাবলাম হয়তো তুই আমাকে এটাই লক্ষ্য করার কথা বলছিস, আর এটাই হয়তো তোর কাছে আশ্চর্যের ব্যাপার বলে মনে হয়েছে। বন্ধুরা, আজকের এই প্রথম গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, মানুষের জন্য যতই ভালো করা হোক না কেন, মানুষ কিন্তু সর্বপ্রথম আমাদের খারাপটাকেই বেশি প্রাধান্য দেবে। দ্বিতীয়ত, বাইরের মানুষের কথার উপর কখনোই বেশি মনোযোগ দেওয়া উচিত নয়, কারণ সচরাচর মানুষের মন পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। তৃতীয়ত, যতই ভালো কাজ করা হোক না কেন, তার মধ্যে থেকেও কোনো না কোনো খুঁত মানুষ ঠিক খুঁজে বার করে নেবে। বন্ধুরা, আজকের দ্বিতীয় গল্পটি একটি সৈনিককে কেন্দ্র করে। একবার এক সৈনিক নিজের দেশের জন্য যুদ্ধে ব্যস্ত ছিল। তাদের সাথে অন্যান্য দেশের শত্রুপক্ষের তখন তুমুল যুদ্ধ চলছিল। যুদ্ধে উভয় দিক থেকেই গোলা, বারুদ, বন্দুকের গুলি সব কিছুই চলছিল। যে দেশের হয়ে যুদ্ধ করা হচ্ছিল সেই দেশের সকল নাগরিকেরা সেই সময় প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়ে যে যেখানে পারছিল লুকিয়ে পড়ছিল। তাদের মধ্যে কিছু কিছু নাগরিক মৃত্যুবরণও করে ফেলেছিল ইতিমধ্যে। তাদের মধ্যে বয়স্ক, মধ্যবয়স্ক, ছোট ছোট শিশু অনেকেই ছিল। ওখানকার একটি স্কুলের মধ্যে একটি ঘরে বেশ কিছু ছোট ছোট বাচ্চারা ভয়ে কাঁপতে কাঁপতে লুকিয়ে বসেছিল। যে সৈন্যদল দেশের রক্ষার জন্য যুদ্ধে রত ছিল, তাদের মধ্যে একজন সৈনিক মনে মনে ভেবেছিল, যে সেই স্কুলের রুমের মধ্যে কিছু শত্রুপক্ষ হয়তো চুপচাপ লুকিয়ে বসে রয়েছে তাদেরকে মারার জন্য। তাই সে ওই শত্রুপক্ষকে মারার জন্য উদ্যত হয় এবং চুপি চুপি লুকিয়ে থেকে সময় সুযোগ বুঝে সেই স্কুলের একটি নির্দিষ্ট ঘরকে উদ্দেশ্য করে একটি বোম ওই ঘরের মধ্যে ছুঁড়ে মারে। যেহেতু বোমটার বিন খুলে ফেলা হয়েছিল, সেহেতু আর কিছুক্ষণের মধ্যেই বোমটা সেখানে আপনা থেকেই ফেটে যাবে এই ভেবে সেই সৈনিক যখনই সেখান থেকে পালিয়ে আসতে যাবে, তখনই তার হঠাৎ সেই ঘরের দিকে চোখ যায়, আর সে সেখানে তাকিয়ে যা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখে বেশ কয়েকটি ছোট ছোট বাচ্চা সেখানে লুকিয়ে বসে রয়েছে। তারা অত্যন্ত পরিমাণে ভয় পেয়ে গেছে, ফলে শত্রুপক্ষের হাতে ধরা পড়ার ভয়ে মুখ বন্ধ করে সেখানে তারা ভয়ে কাঁপতে কাঁপতে চুপটি করে বসে রয়েছে। এটা যখন সেই সৈনিক দেখল, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল, কিন্তু সেই মুহূর্তে তার আর কিচ্ছু করার ছিল না। এটা দেখা মাত্রই বোমাটা সেই ঘরের মধ্যে ফেটে গেল। সেই সৈনিকও দূরে ছিটকে পড়ে গেল বোমের অত্যাধিক দাপটে। সে বেশ কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছিল সেই বোমের বিস্ফোরণে, কিন্তু ঘরের ভিতরে থাকা ছোট ছোট বাচ্চাগুলোর মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে বোমের আঘাতে। সেই সৈনিক যদি আগে একটু চিন্তা ভাবনা করে বা ভালো করে বিষয়টা লক্ষ্য করে পদক্ষেপ নিত, তাহলে হয়তো আজকে তার হাতে ছোট ছোট নির্দয় শিশুগুলোর প্রাণ এইভাবে চলে যেত না। এই ঘটনার পর সে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে এবং যুদ্ধ থেকে তার মন পুরোপুরি বিঘ্নিত হয়ে যায়। এর ফলে শত্রুপক্ষ তাকে সহজেই আক্রমণ করে এবং শত্রুপক্ষের হাতে আক্রান্ত হয়ে সেও সেখানে মৃত্যুবরণ করে দেশের জন্য। সে যদি কোনো পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নিত, তাহলে এতগুলো প্রাণ অযথায় চলে যেত না। বন্ধুরা, আজকের এই দ্বিতীয় গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যে কোনো কাজ করার পূর্বে একটু ভালো করে ভাবনা চিন্তা করে নিলে বড় থেকে বড় বিপদও এড়িয়ে চলা যায়। দ্বিতীয়ত, তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্তে কখনোই উপনীত হতে নেই। তৃতীয়ত, যে কোনো ভুল সিদ্ধান্ত অন্যের সাথে সাথে কিন্তু নিজেরও বিপদ ডেকে আনার জন্য যথেষ্ট। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।